মুন্সিগঞ্জে গজারিয়ায় এসে গানে গানে মঞ্চ মাতালেন সঙ্গীত শিল্পী তাহসিন সাবা দীপ্তি। মেসার্স সিকোটেক্স ডাইং এন্ড প্রিন্টিং লিমিটেড নামে একটি কারখানার শ্রমিকদের উৎসাহ বাড়ানোর লক্ষ্যে শুক্রবার সকাল থেকে রাত ৯টা পর্যন্ত শ্রমিকদের নিয়ে গজারিয়া উপজেলা বালুয়াকান্দি মেঘনা ভিলেজ হলিডে রিসোর্টে বনভোজন ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে কর্তৃপক্ষ। বনভোজন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানে বিকেল 4:30টার দিকে মঞ্চে ওঠেন তাহসিন সাবা দীপ্তি।
বসন্ত বাতাসে সৈগ, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সৈগ, বসন্ত বাতাসে, মধুর বাড়ির ফুলের গন্ধ, মধুর বাড়ির ফুলের গন্ধ।
এই সময় জনপ্রিয় গান সেই তুমি কেন এত অচেনা হলে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যেন হয়ে যায় সহ অনেক জনপ্রিয় গান পরিবেশন করে দর্শককে মাতিয়ে তোলেন তাহসিন সাবা।
বসন্ত বাতাসে সৈগ, বসন্ত বাতাসে, বসন্ত।
মুন্সিগঞ্জ গজারিয়া থেকে জুয়েল দেওয়ান।